রে ভাই, আপনারা কবে সচেতন হবেন? কবে আপনার বাচ্চাকে আপনারা নিজেরা আগলে রাখবেন? বুঝতে হবে দুনিয়াটা খারাপ হয়ে গেছে, দেশটা খারাপ হয়ে গেছে। এই রকম বাটপার লোকদের এবং লম্পটদের চারপাশ আমাদের ঘিরে গেছে এরকম লম্পটদের জন্য। নবীনগরে ৮ বছরের শিশুকে ২০ টাকা দিয়ে ধর্ষণ। নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে এরকম একটা ঘটনা ঘটেছে। এবং এই যে আসামির ছবি আমি দিয়ে দিয়েছি, ছাত্তার মিয়া লম্পট এবং ধর্ষক, একটা ৮ বছরের শিশুকে ২০ টাকা দিয়ে ধর্ষণ করেছে এবং এই সাত্তার মিয়াকে পুলিশ অ্যারেস্ট করেছে। আমি বারবার বলি, বারবার বলি যে আপনারা আপনাদের সন্তানদেরকে একটু, বিশেষ করে মেয়ে বাচ্চাদেরকে একটু একটু আগলে রাখেন, একটু নিজের ঘরে রাখার চেষ্টা করেন। তারপরে যখন আমাদের দেশে এত এত দুর্ঘটনা ঘটতেছে, তারপরেও আমরা সতর্ক হচ্ছি না, তারপরেও সতর্ক হচ্ছি না যে না আমার মেয়ে বাচ্চাকে না আমি বাইরে খেলতে যেতে দেবো না। এখন মনে হচ্ছে আমাদের দেশে না সত্যি সত্যি ইসলাম কায়েম হওয়া দরকার, ইসলামিক রাষ্ট্র সম্পূর্ণভাবে হওয়া উচিত। আমরা মা বোনেরা যেন নিরাপত্তা পাই এবং কি বের হওয়ার দরকার নাই মেয়েদের। যেহেতু আমার মেয়ে সেফটিতে থাকতে পারবে না, চারপাশেই ধর্ষক ঘোরাঘুরি করতেছে, ছোট্ট ৮ বছরের শিশু তাকে ধর্ষণ করতেছে, তার মানে কি একটা মেয়েও এখন আর নিরাপদ না। আর তাই যদি হয়ে থাকে তাহলে মেয়েদের আবারও ঘরবন্দি হয়ে থাকাটাই ভালো। আপনার বাচ্চাকে ঘরবন্দি করেই রাখেন, আপনার বাচ্চাকে আপনার বাড়িতে রাখেন, আপনার বাচ্চাকে আপনার চোখের সামনে রাখেন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ৮ বছরের একটা শিশু ছেলে মেয়েদের সাথে খেলতে খেলতে প্রতিবেশীর ঘরে গিয়েছিল লুকানোর জন্য। লুকানো খেলা খেলে না, সেই খেলা খেলে লুকানোর জন্য গিয়েছিল। আর সেই ঘরে ছিল লম্পট সাত্তার। এই সাত্তার তাকে আদর করার কথা বলে কাছে টেনে নেয় এবং কি হাতে ২০ টাকা দিয়ে ধর্ষণ করে। এবং কি ধর্ষণ করার কারণে যখন এই মেয়েটা তীব্র ব্যথা এবং অনেক ব্লিডিং হচ্ছিল, তখন মেয়েটা অনেক কান্নাকাটি করে এবং তার মায়ের কাছে গিয়ে সব কথা খুলে বলে। মা যখন সালোয়ার খুলে দেখে সত্যি তার মেয়ের সাথে খুব খারাপ কিছু হয়েছে, তখন হসপিটালে ভর্তি করে এবং ব্রাহ্মণবাড়িয়া থানায়, নবীনগর থানায় এই লোকটার নামে মামলা করে এবং পুলিশ তাকে হাতে নাতে ধরে নিয়ে আসে থানায়। কিন্তু মেয়েটা এখনও হসপিটালে আছে। এই যে মেয়েটার সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমাদের আশেপাশে কত কত বাচ্চাদের সাথে এরকম দুর্ঘটনা ঘটছে। ভাইরে ভাই, আপনাদের এখনও রিকোয়েস্ট করতেছি, আপনারা সতর্ক হন, আপনাদের বাচ্চাদের একটু ঘরে রাখেন, নিজেদের কেয়ারে রাখেন। মেয়ে বাচ্চাদের তো কেয়ারে রাখতেই হবে। আর এইসব ধর্ষকদের, এইসব বাটপারদের আমরা বিচার চাই, কঠিন থেকে কঠিন শাস্তি চাই, এদের বিচার হওয়া দরকার। পুলিশ ধরে নিয়ে গেছে মানে একদম সব কিছু হয়ে গেছে ব্যাপারটা তা না। পুলিশ কতটুকু কী করলো, বিচারটা কোন জায়গায় গিয়ে ঠেকলো, কারণ বিভিন্ন অপরাধীরা আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাচ্ছে, আবার নতুন করে অপরাধ করছে। আমাদের সামনে এইসব ধর্ষকদের শাস্তি দিতে হবে জনসমক্ষে।